আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আপনারা যারা আনসার ব্যাটালিয়নে সাতাশতম ব্যাচে আবেদন করেছেন, আজকে আপনাদের জন্য ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কেননা আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব ব্যাটালিয়নের মাঠের কার্যক্রম কেমন হবে, আপনাদের কোন কোন ইভেন্ট অতিক্রম করতে হবে, আপনাদের মেডিকেল কিভাবে হবে, কি কি সমস্যা থাকলে আপনাদেরকে মাঠ থেকে বাদ দিয়ে দিবে। আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা আনসার ব্যাটালিয়নে লিখিত এবং ভাইবা পরীক্ষা ভালো করতে চান, তারা আমার থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে এবং নগদ বিকাশ নাম্বার দেওয়া থাকবে। তো আপনারা একশো টাকা সেন্ড মানি করে আমার থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা মাঠে যাওয়ার আগে আপনাদেরকে একটি এস এম এস পাঠাবে আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে আনসার একাডেমি ভিডিপি গাজীপুর আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে। ওইখানে আপনাদেরকে সকাল সাতটা বাজে উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আপনাদেরকে সিরিয়াল বাই সিরিয়ালে দাঁড় করানো হবে। এরপরে আপনাদেরকে ভিতরে প্রবেশ করানো হবে। এরপর আপনাদেরকে যখন আবেদন করছিলেন তখন হচ্ছে আপনাদেরকে একটি অ্যাডমিট কার্ড দিয়েছিল, তো অ্যাডমিট কার্ডটি হচ্ছে স্ক্যান করবে। এরপর আপনাদেরকে একটি বড় একটা মাঠে নিয়ে যাবে। ওইখানে হচ্ছে জেলা ভিত্তিক আপনাদেরকে বসানো হবে। প্রতি লাইনে হচ্ছে পঞ্চাশ জন করে বসানো হবে। এরপর বসানোর পর হচ্ছে আপনাদের পরনে কোনো পোশাক থাকবে না, শুধু হচ্ছে হাফ প্যান্ট এটা থাকবে। আপনাদেরকে সবকিছু খুলে ফেলতে হবে। এরপরে একজন সিনিয়র স্যার আসবে মেডিকেল করানোর জন্য। এটি হচ্ছে আপনাদের প্রাথমিক মেডিকেল। প্রাথমিক মেডিকেলে আপনাদের হাইট দেখবে, যাদের হাইট বেশি পাঁচ ফিট ছয়ের উপরে আছে ওদের হচ্ছে কি অগ্রাধিকার দিবে, যাদের উচ্চতা বেশি তারা কিন্তু অগ্রাধিকার পায়। এরপর আপনাদের হাইট দেখবে, বুকের মাপ দেখবে। বুকের মাপ হচ্ছে স্বাভাবিক অবস্থা এটা দেখবে, যখন প্রসারিত করবেন তখন চৌত্রিশ ইঞ্চি হতে হবে। এর থেকে যদি আপনি যত ফুলাতে পারবেন তত আপনার জন্য বেটার। পরে আপনাদেরকে বলবে বি আকৃতি করার জন্য। তো যাদের বি আকৃতি করার সময় সমস্যা হয়, যাদের হাঁটুর সাথে হাঁটু লেগে যায় তাদেরকে হচ্ছে মাঠ থেকে বাদ দিয়ে দেয়। সাথে সাথে কিন্তু আপনাদেরকে বাদ দিয়ে দিবে। ওইখানে কিন্তু আর এক মুহূর্ত রাখবেন আপনাদেরকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদেরকে বাদ দিয়ে দেয়, এখানে আপনাদেরকে একটা সিল মারবে, ওইটি হচ্ছে অযোগ্য। এখান দিয়ে একটি আপনাদেরকে সিল মারে দিবে, যারা যোগ্য তাদেরকে একটি সিল মারবে, ওরা এক পাশে হচ্ছে আর আপনারা হচ্ছে এক পাশে, আপনাদেরকে বাইর করে দিবে। যারা হচ্ছে অযোগ্য তাদেরকে সাথে সাথে বাইর করে দেয়। এরপর হচ্ছে আপনাদের যাদের হাত কাটা, পা কাটা বা আপনাদের যদি অতিরিক্ত চুল পাকা থাকে তাদেরকে বাদ দিয়ে দেয়। এটি হচ্ছে প্রাথমিক মেডিকেল। এরপরে প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবে, এরপরে হচ্ছে আপনাদেরকে একটি ফর্ম দিবে। তো ফর্মটি আপনারা দেখলে বুঝতে পারবেন, এটি পূরণ করবেন। ওইখানে হচ্ছে আপনার ঠিকানা, আপনি কি করেন, আপনার বর্তমান ঠিকানা কি, মা বাবার নাম, এগুলো হচ্ছে কি আপনাদেরকে লিখতে হবে। এরপর হচ্ছে আপনাদের ডোপট, আগে কিন্তু ডোপট এটা ছিল না, ওই ওইখানে ডোপট হবে হচ্ছে আটশো মিটার। তো আটশো মিটার আপনারা ডোপট দিতে হবে। এরপর হচ্ছে high jump, long jump, dragging, এগুলো হচ্ছে আপনাদেরকে সেম হচ্ছে এগুলো পুলিশের মতন আপনাদেরকে করানো হবে। যারা এগুলাতে টিকে যাবে। এরপরে হচ্ছে আপনাদের চোখের পরীক্ষা। চোখের পরীক্ষা হওয়ার পর হচ্ছে আপনাদের চূড়ান্ত মেডিকেল। চূড়ান্ত মেডিকেলের পরে হচ্ছে আপনাদের লিখিত পরীক্ষা, এরপরে হচ্ছে ভাইবা পরীক্ষা। তো লিখিত ভাইবাতে যারা ভালো করবেন ওদের হচ্ছে কি রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা এগুলো করানো হবে। এরপর আপনাদেরকে রেজাল্ট দিয়ে দিবে যারা চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন।
এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমার যদি কথাতে যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।